আসসালামু আলাইকুম। তো আসলে আজকে আমি ওইদিকে গেছিলাম মূলত একটি কাজের উদ্দেশ্যে, মানে এক জায়গায় কাজ ঠিক করতে। এর আগে হয়তো বা বলছিলাম যে যাইতেছি, মানে কাজ দেখছি। তো দেখেন ভাই, আজকে কথাটা শেয়ার না করলেই পারি না। সেখানে কি কাজ বা কত রিয়াল স্যালারি সৌদি আরবের এবং বাংলাদেশি কত টাকা। আসলে আমি এমন একটা সময় ভিডিওটা ওপেন করলাম, মানে আয়জানও দিয়েছে। যাই হোক, কথাগুলো আসলে না বললেও পারি না, এই জন্য হট করে ভিডিওটা ওপেন করলাম। তো দেখেন, সৌদি আরবে অনেকেই কাজ পায় না, কিন্তু আমি যেখানে কাজ মানে খুঁজতে গেছিলাম বা পেয়েছি, মানে একজনের তথ্য অনুযায়ী সে নিয়ে আজকে দেখাইছে আমাকে। হয়তো আমি আসলে ভিডিও করতে পারি নাই, মানে ওই সময় আমার অতটা খেয়াল ছিল না যে আপনাদের সাথে মানে আলাপ করবো বিষয়টা, কিন্তু পরবর্তীতে না বললেই পারি না, কথাগুলো বলি। তারপরে আসলে দেখেন সৌদি আরবের কত রিয়াল এবং বাংলাদেশি কত টাকা প্রতি এক মাসে। আবার সে এটাও বলছে যে যত বছর মনে চায় তত বছর এখানে থাকতে পারবা। তো দেখেন, সর্বপ্রথম কথা হচ্ছে সেখানে প্রতি মানে তিনি যা বলছে যে এক মাজরায় আছে তিনটা ঘোড়া, তিনটা না চারটা ঘোড়া, ওই ঘোড়াকে খাবার দেওয়া আর ময়লা সাফ করা। এরপরে একটু দূরে সেখানে আছে মানে আর এক মাজরায় পানিটা একটু চেক করতে হবে প্রতিদিন একবার যাইয়া। আচ্ছা যাই হোক, আমি সেই কথা মানছি। এরপরে তার কথা অনুযায়ী দেখতে গেছি যে আগে আসলে গিয়ে দেখি। আলহামদুলিল্লাহ গিয়ে দেখলাম প্রথম যে মানে স্থানে যেখানে মানে থাকবো খাবো এবং তিনটা ঘোড়ার কথা বলছি, সেখানে ছয়টা ঘোড়া এবং ছাগল তিন না ছাগল একটা আর ছয়টা ঘোড়া। বিষয় হচ্ছে যেখানে বলছে তিনটে সেখানে ছয়টা। যাক ভালো কথা, সেটাও মানলাম। এরপরে ওইখান থেকে মানে মিনিমাম 1 কিলোমিটার দূরত্বে সেখানে গিয়ে আবার মনে করেন পাঁচটা ঘোড়া, চারটা বড় এবং একটা ছোট ছাও, এই পাঁচটা ঘোড়ারে খাবার দিতে হবে। এবং একজন লোক আছে, সে হচ্ছে একটু মুরব্বি টাইপের, মুরব্বি বলতে 40-45-এর মতো বয়স হয়েছে। তো সে কাজ করতেছে। এরপরে ওই লোকটা বলতেছে যে আসলে উনি মুরব্বি, ভালো একটা বোঝে না, বুঝে শুনে কাজ করতে পারে না। ভাই ভালো মানুষ যে আমার মতো ছেলে, সেও তো মনে করেন আশা করি ও জায়গায় গিয়ে মানে টিকবে না। যাই হোক তাও মানলাম।
এবারে আসি স্যালারির বিষয়টায়। আর ভালো কথা, এই তো গেছে ঘোড়ার বিষয়। এরপরে পাশাপাশি মানে দ্বিতীয় যে মাজরা 1 কিলোমিটার দূরত্বে, সেখানে আছে ওরা যেখানে বসে আইসে চার আড্ডা উড্ডা দেয়, কাঁচরা কোচরা সাফ করা লাগে, ওইটা হচ্ছে প্রতিদিন সাফ করা লাগবে। এরপরে হাম্মাম, মানে বাংলাদেশে যে টয়লেট বলি আমরা, এদেশে বলে হাম্মাম, ওইটা ক্লিন করা লাগে। এরপরে মাতবাখ মানে রান্নাঘর যেটা, ওইটাকেও ক্লিন করতে হবে। প্রতি দেখা গেছে সপ্তাহের মধ্যে দুইবার তিনবার ক্লিন করতে হবে। এরপরে গেল এই সব। এরপরে ওই স্থানেই আবার মানে দূরে যে স্থান, সেখানে খাজুর গাছ আছে কিছু, ওই খাজুর গাছের মানে আগাছা টাগাছা নোংরা টোংরা যা হবে ওইগুলো ক্লিন করতে হবে। এই গেল মানে ওই মেজরাটা। 1 কিলোমিটার দূরত্বে সাইকেল দেবে, সাইকেল চালাইয়া গিয়ে এরপরে কাজ করতে হবে। মানে এক কথায় ওইটা ওর ভাগ্নের আর ওর মানে মামু ভাগ্নে দুইজনের আমি শুনছি। এবারে মামুর যে স্থানে মানে যেখানে গিয়ে থাকবেন, খাবেন এবং কাজ করবেন, সেখানে তো মনে করেন ওই ওরা যেখানে বসবে ওইটা ক্লিন করতে হবে, ঘোড়া দেখতে হবে, ছাগল আছে, আর ওই যে পাঁচটা মানে চারটা ঘোড়া এবং একটা ছাউ, সেখানে আবার তিন চারটা না পাঁচটা ছাগল আছে। যাই হোক, এত কিছু মানিয়ে নিলাম, বেশ ভালো। এবারে আসি স্যালারির বিষয়। প্রতি মাসে 1500 রিয়াল দিবে, মানে এই দুইটা স্থানে আপনি কাজ করবেন, এতে আপনাকে প্রতি মাসে দিবে কত? 1500 রিয়াল, যার বাংলা টাকায় কনভার্ট করলে হয়তো 45,000 টাকা আসে। এবারে আসুন থাকা খাওয়ার বিষয়। 1500 রিয়ালের ভিতরে আপনার নিজের খেতে হবে এবং থাকা হচ্ছে তাদের, ওইখানে স্থান আছে তারা দিবে। তো 1500 রিয়াল দিয়া মনে করেন 300 টাকা যাবে আপনার খানা, কোনো কিছু নাই, হাঁস মুরগি বা দেখা গেছে কোনো সবজি চাষাবাদ এগুলো কিছুই নাই। তো গেল এইসব, তো 300 টাকা যাবে খানা, থাকবে কত? 1200 রিয়াল। এরপরে আপনার ফোন খরচ প্রতি মাসে 100 রিয়াল লাগবে। মানে এই সৌদি আরব যারা আছে, হয়তো আপনি যদি না থাকেন তাহলে তাদের কাছে জিজ্ঞেস করে দেখতে পারেন যে প্রতি মাসে 100 রিয়াল লাগে ফোন খরচ, মানে মোবাইল খরচ এমবির জন্য। তাহলে গেল কত? 400 রিয়াল, থাকলো 1100 রিয়াল। প্রতি মাসে হয়তো আপনার 100 টাকা এদিক ওদিক মানে আজে বাজে খরচ হবে। টোটাল মিলিয়ে দিলেই আপনি 1000 রিয়াল টিকতে পারবেন, মানে রাখতে পারবেন। সেই 1000 টাকায় বাংলাদেশি 32,000 টাকা। তাহলে ভাই বাংলাদেশে যারা মোটামুটি ভালো কাজ করে তারাও তো 32,000 টাকা ইনকাম করতে পারে। কিন্তু তাহলে এই সৌদি আরব ঘোরার যে কি কষ্ট, একমাত্র যারা কাজ করে থাকে তারাই জানে। আমি এর আগে হয়তো বা কাজ করছি, আলহামদুলিল্লাহ 3টে ঘোড়া পালছি মাত্র, তাতেই আমি জানি যে কেমন কষ্ট।
আর ওইখানে তো গিয়ে আমি তো অবাক। পরে এখন পর্যন্ত আমি কিছু জানাই নেই, আমি ওয়েটিংয়ে রাখছি। যদি আসলে আপনাদের কারো এরকমের কাজের ইচ্ছা থাকে যে হ্যাঁ আমি করতে পারবো, এইটা হলেই হবে, তাহলে আমার সাথে যোগাযোগ করেন, কমেন্ট করেন, নাম্বার দেব, আইসা করতে পারবেন। এটা হচ্ছে দাম্মাম আলহাসার ভিতরে। যাই হোক, তো আমি এখন রুমে চলে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।